শুধুমাত্র পঞ্চাশ টাকা।
শুধুমাত্র পঞ্চাশ টাকা।
খুবই চমৎকার একটা কালেকশন দেখছেন, মা জ্যাকেটগুলো পাইবেন এই যেরকম, খুবই চমৎকার ভাই।
আচ্ছা হুডি নেই। হ্যাঁ,
আজ থেকে দুই তিন বছর ধরে প্রচুর পরিমাণে এই মালটার চাহিদা, প্রচুর পরিমাণ কালার হবে এটার মধ্যে। জিনিসগুলো দেখছেন ভাই, যে দেখেন ওয়ান সাইড ব্রাশ, প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পূর্ণ হয়।
ফুটপাতে হাটে বাজারে যেখানে ব্যবসা করতে চান সব ধরনের কালেকশন কিন্তু আপনারা একই দোকানে পেয়ে যাবেন।
অবশ্যই নেক্সট কালেকশন দুইশো ষাট টাকা সলিড হুডি, এমব্রয়ডারি কাজ করা, এখানে আট থেকে দশটা কালার হবে।
সেটা আছে নেক্সট কালেকশন নাকি ভাই? দুশো ষাট টাকা। হ্যাঁ,
কোথা থেকে কম দামে কিনবেন নেক্সট কালেকশনে চলে আসবেন।
আচ্ছা,
এমনকি মাস্ক সহ যারা হুডি টি শার্ট নিতে চাচ্ছেন তাদের জন্য কালেকশনগুলো দেখছেন, মাস্ক এরকম, এই যে এরকম খুবই চমৎকার কালেকশন।
ওরে ভাই দেখেন।
এটা হচ্ছে মোটা, একটা পরবেন ইনশাল্লাহ শীত চলে যাবে, চাহিদা মতো ইনশাল্লাহ যা লাগে নিতে পারবেন। এই যে এসে বিক্রি করতে পারবেন সাড়ে তিনশো চারশো টাকা। আপনার অনেক শীত আপনাদের এলাকা, এই মালগুলো ইনশাল্লাহ নিতে পারেন। এবং কি শেরপা দেওয়া, এই যে দেখেন শেরপা আইটেম দেওয়া, দেখছেন দেখছেন হ্যাঁ মাস্ক সহ।
আচ্ছা, হুডি মাস্ক, হ্যাঁ মাস্ক
এবং কি আপনার এই যে দেখেন জ্যাকেটের মধ্যে যেরকম প্রচুর কালার পাইবেন।
সম্পূর্ণ পাইকারি তাই না ভাই?
দেখেন ভাই মডেলটা দেখছেন ভাই, সুইপ শার্ট ঢালাই কাপড়ের মাল দুইশো আশি টাকা ডিজাইন দেখছেন।
হুম ভাই,
এই যে দেখেন চায়না সুইপ শার্ট, কত চমৎকার ডিজাইন। তো এটার মধ্যে এভাবে দেখাই, এই দেখেন এই মালটা আমাদের ডিসপ্লে করা আছে, খুবই চমৎকার কালেকশন।
ওরে ভাই,
কালেকশন গুলো দেখছেন ভাই, মাত্র তিনশো বিশ, খুবই চমৎকার কালেকশন, পাতলা দেখছেন।
হুম ওরে ভাই, হুম
এই যে এটাকে বলে জার্সি কাপড় বলে, কেউ চায়না বলে, ইনশাআল্লাহ এগুলোর মধ্যে পেয়ে যাবেন। এই যে এই দেখেন ডিজাইনটা দেখবেন ভাই, মাথা নষ্ট ডিজাইন।
আচ্ছা, ও
ওনলি ফর পেয়ে যাচ্ছেন কত জানেন? নেক্সট কালেকশনে চলে আসবেন, দেখছেন সুইপ শাইন এবং কি মডেলগুলো দেখছেন, এমব্রয়ডারি কাজ করা অ্যাডিডাস ব্র্যান্ডের, দেখছেন ভাই মালটা দেখছেন।
আচ্ছা, ওয়াও ওয়াও,
সারাদিন মডেল দেখিয়ে ইনশাল্লাহ শেষ করা যাবে না। ডিজাইনগুলো দেখছেন ভাই, কত চমৎকার ডিজাইন তাদের জন্য নিয়ে আসছি আজকে।
আহ ওরে ভাই,
দেখছেন বাচ্চাদের কত চমৎকার একটা শীতের মাল, একটা সবকিছু আপনি শীত আইসা দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবেন
চমৎকার একটা কালেকশন সুইপ শার্ট, হ্যাঁ আশি থেকে নব্বইটা ডিজাইন হবে।
যারা আস।
একটা ডিজাইন কত চমৎকার কালেকশন দেখছেন।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
যাক আলহামদুলিল্লাহ ভাইজান।
কি ভাই সব শীতের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ শীতের কালেকশন চলে আসছে আমাদের, বাচ্চাদের হুডি, সুইপ শার্ট, এভরিথিং ইনশাআল্লাহ সব ধরনের কালেকশন আমাদের এখানে চলে আসছে।
আচ্ছা, পুরো শোরুমে শীতের কালেকশন একদম ভর্তি নাকি ভাই?
অবশ্যই, যেমন এই যেগুলো পাতলা থেকে মোটা থেকে শুরু করে বাচ্চা টুপি, বড় টুপি, এভরিথিং সব কালেকশন আসলে ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। এখানে আপনার দামি কম দামি যার যেরকম চাহিদা অনুযায়ী লাগে শোরুম থেকে ভ্যান পর্যন্ত সব কালেকশন ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন।
তো দর্শক যারা শোরুমে, ফুটপাতে, হাটে বাজারে যেখানে ব্যবসা করতে চান সব ধরনের কালেকশন কিন্তু আপনারা একই দোকানে পেয়ে যাবেন।
অবশ্যই নেক্সট কালেকশন অবশ্যই ভাইজান।
সেটা আছে নেক্সট কালেকশন নাকি ভাই? আচ্ছা, তো ভাইদের অ্যাড্রেসটা বলেন তো ভাই।
অ্যাড্রেসটা হচ্ছে একদম সহজ, ঢাকা গুলিস্তান বঙ্গবাজার আসতে হবে আপনার।
হুম
বঙ্গবাজার সামনে এসে যে মার্কেটটা পড়া গেছে ঠিক তার বিপরীত পাশে যে মার্কেটটা বরিশাল প্লাজা দ্বিতীয় তলায় নেক্সট কালেকশন বললে দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আজকে ফার্স্টে কি দেখাবেন?
হ্যাঁ ফার্স্টে যে মালটা দেখাবো আজকে একদম সহজ লোকেশন দেখেন, দেখছেন খুবই চমৎকার কালেকশন দেখছেন।
হুম আচ্ছা,
আপনার এক বছর থেকে ছয় সাত বছর পর্যন্ত বাচ্চাদের দেখছেন কত চমৎকার একটা আইটেম, বাচ্চাদের মাল, এক থেকে ছয় সাত বছর পর্যন্ত সাইজ কালার রেশিও করা মডেলগুলো থাকবে।
ওরে ভাই দেখেন। হুম এক থেকে ছয় সাত বছর। হ্যাঁ ভাই। হুম আচ্ছা, কত রে ভাই?
দেখছেন এই যে মাত্র রেট দিয়েছি কত জানেন? শুধুমাত্র পঞ্চাশ টাকা।
শুধুমাত্র পঞ্চাশ টাকা।
এক থেকে ছয় বছরের একটা টি শার্ট পাচ্ছেন পঞ্চাশ টাকা। চিন্তা করেন, এটা আপনি যদি ব্যানে বলেন যে কোনো জায়গায় ডাক দিয়ে বেচতে পারবেন।
আচ্ছা। হুম হুম
নর্মালি আপনি ইনশাল্লাহ আপনার আড়াইশো, নর্মালি আপনি ষাট সত্তর টাকা আশি টাকা বেচতে পারবেন।
আচ্ছা।
লাভ সীমিত করলে ভাই সেলটা বেশি করতে পারবেন যে জায়গায় যে কোনো জায়গায়।
হুম বেশি হবে। হুম হুম
দেখছেন এই যেরকম খুবই চমৎকার আইটেমের মাল এগুলো, দেখছেন মাত্র পঞ্চাশ টাকা, এক বছর থেকে ছয় সাত বছর পর্যন্ত সাইজ কালার রেশিও করা পাবেন, ঠিক আছে।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ। আচ্ছা। হুম
তো তারপর যে কালেকশনটা দেখাবো আপনাদেরকে, আট থেকে বারো বছর, খুবই চমৎকার একটা মাল দেখতেই পাচ্ছেন।
হুম আট থেকে বারো। হুম
এই যেরকম, এই যেরকম খুবই চমৎকার কালেকশন।
ওরে ভাই দেখেন। হুম চমলক্ষ।
এই আরেকটা ডিজাইন, এই আরেকটা মডেল, দেখছেন এই যেরকম, হ্যাঁ খুবই রানিং আইটেম, দেখছেন এই যেরকম, এই যেরকম আশি থেকে নব্বইটা ডিজাইন হবে, তিরিশ থেকে চল্লিশটা কালার হবে।
হ্যাঁ ভাই। হুম এই যে দেখেন কালেকশন দেখেন সব। হুম আচ্ছা,
এখানে কালার ডিজাইন মডেলে কোনো শেষ নাই, ঠিক আছে।
এগুলো প্রাইস কিরকম ভাই? না না।
তো আপনার চাহিদা মতো ইনশাল্লাহ যা লাগে নিতে পারবেন। এই যে দেখেন কত চমৎকার কালেকশন, হ্যাঁ এরকম অবশ্যই অবশ্যই ভাইজান, দেখছেন এই যেরকম।
হুম ওরে কালার কোনো কমতি নেই নাকি ভাই? হুম
এভাবে যদি আমি আপনাকে দেখাই আশি নব্বইটা প্রিন্ট এবং তিরিশ থেকে চল্লিশটা কালার, এভাবে তো আর প্রত্যেকটা খুলে খুলে দেখানো সম্ভব হয় না।
হুম এরকম ভাই।
তো আপনারা যারা নেবেন এবং কি বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন এবং কি শপে এসে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম
আর আমাদের ইনশাল্লাহ আরেকটা সুযোগ সুবিধা আছে আমাদের কাছে, বলে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা। হুম
যেমন আপনাদের বাচ্চাদের আইটেম যদি আপনার একটা আইটেম কম চলতেছে, ভাই আমি দশটা আইটেম নিলাম, দুইটা আইটেম আমার এখানে কম চলতেছে, তাহলে চেঞ্জ করে ইনশাল্লাহ বড়দের সুইফট শার্ট হুডি কালেকশন প্রচুর প্রোডাক্ট আছে, দেখছেন।
হুম আচ্ছা। হুম হুম
এভাবে যদি আপনি দেখেন এই যে কালেকশনগুলো কত চমৎকার কালেকশন, এভাবে অহরহ কালেকশন আছে, ইনশাল্লাহ যে কোনো আইসা দেখে নিতে পারবেন অবশ্যই।
হুম আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অবশ্যই।
হ্যাঁ, শোরুমে আসেন, এসে দেখে যান ভাইদের কালেকশনগুলো। ওকে,
এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন সুইফট শার্ট, হ্যাঁ এই যে এরকম,
যারা আসতে পারবেন না তাদের জন্য বললাম বিশেষ সুযোগ সুবিধা আছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা কিন্তু কুরিয়ার করে থাকে, ঠিক আছে? তবে আপনি যদি ফার্স্ট বার ব্যবসায়ী হন অবশ্যই আমি বলবো শোরুমে আসেন।
হ্যাঁ কুরিয়ার কন্ডিশন, সরাসরি আসবেন। একটা জিনিস কি, একটা নতুন বিজনেস করতে হলে সরাসরি আসা সবচেয়ে ভালো।
ওকে। হুম
আইসা দেখে শুনে আপনার এলাকায় যে মালটা বেশি চলে আইসা সেই মালটা নিয়ে যেতে পারবেন।
হুম হুম
আর তারপরে আমাদের কাছে ইনশাল্লাহ সুযোগ সুবিধা থাকে যেরকম আপনার যে মালটা কম চলে সেটা কমে নিতে পারবেন, যেটা বেশি চলে সেই আইটেমে বাড়িয়ে নিতে পারবেন, এবং কি যেটা কম চলে আপনার কাছে ফালে রেখে লাভ নাই, চেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবেন।
হুম
এই যে দেখেন আরেকটা চমৎকার মাল নিয়ে আসছি, বাচ্চাদের সুইপ শার্ট, দেখছেন কত ইউনিক এবং চমৎকার কালেকশন, ডিজাইনগুলো দেখছেন ভাই।
আচ্ছা। হুম আচ্ছা। হুম হুম কত রে ভাই?
রেট দিয়েছি কত জানেন? শুধুমাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা বাচ্চাদের সুইপ শার্ট, কত চমৎকার কালেকশন দেখছেন।
শুধুমাত্র একশো একশো দশ টাকা। আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে আট থেকে বারো বছর। এবার আসেন এক থেকে ছয় বছরের সুইপ শার্টগুলা, এভাবে যদি আমি আপনাকে দেখাই আশি থেকে নব্বইটা ডিজাইন হবে, তিরিশ থেকে চল্লিশটার মতো কালার হবে।
হুম হুম
এইভাবে যদি প্রচুর পরিমাণ ডিজাইন এবং কালার এবং কি মডেল পাইবেন, তো আপনার চাহিদা মতো ইনশাল্লাহ যা লাগে আপনি আইসা দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা। হুম নিতে পারবেন।
দেখছেন কত চমৎকার কালেকশন, এরকম প্রচুর প্রোডাক্ট হবে, প্রচুর ডিজাইন হবে, প্রচুর কালার হবে।
হুম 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 আচ্ছা,
আপনার চাহিদা মতো যা লাগে ইনশাল্লাহ আইসা দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবেন।
শুধুমাত্র রেট দিয়েছি সত্তর টাকা, বাচ্চাদের সুইপ শার্ট মাত্র পেয়ে যাচ্ছেন সত্তর টাকা।
সত্তর টাকা। সত্তর টাকা। হ্যাঁ।
আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাল্লাহ, আইসা দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা।
এই যে আরেকটা কালেকশন, খুবই চমৎকার ইউনিক কালেকশন, দেখছেন ভাই সাইজ রেশিও করা।
হুম হুম হুম
দেখেন এটা সাইজ হয় কীরকম, আমি আপনার একটা বান্ডিল দেখাই তাহলে বুঝতে পারবেন কত চমৎকার কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার দুই বছর থেকে এবং আট দশ বছর পর্যন্ত সাইজ, আটানব্বই থেকে একশো আড়াইশ পর্যন্ত সাইজ কালার রেশিও করা, তিরিশ পিসের বান্ডিল থাকবে এক একটা ডিজাইনের, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম হুম
এই যে দেখেন এক একটা ডিজাইন কত চমৎকার কালেকশন, দেখছেন ডিজাইনগুলো দেখছেন ভাই, সবগুলা রেট হচ্ছে মাত্র একশো দশ টাকা।
হুম হুম একশো দশ টাকা। হ্যাঁ।
একশো দশ টাকা এই যেরকম চমৎকার ডিজাইনগুলা এবং কি মডেলগুলা পেয়ে যাবে। এই যে আনকমন একটা ডিজাইন দেখছেন, এই যে কত চমৎকার অ্যাপ্লিক এবং কাজ করা।
হুম হুম
তারপর যদি এই পাশে একটা ডিজাইন দেখাই কত চমৎকার দেখছেন।
হুম ওকে।
শুধুমাত্র রেট দিয়েছি আপনাদের জন্য ওনলি ফর রেট একশো দশ টাকা।
একশো দশ টাকা। হ্যাঁ।
এই যেরকম চমৎকার চমৎকার কালেকশনগুলো নিতে হলে নেক্সট কালেকশনে আসতে হবে।
হুম
রেট হচ্ছে মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা,
আপনি যদি রিজনেবল প্রাইসে ভালো মাল নিতে চান অবশ্যই নেক্সট কালেকশনে আসতে হবে, বিকল্প নাই, কারণ আপনি কোয়ালিটিফুল জিনিস নিতে হলে আসতে হবে।
বিকল্প নাই। হুম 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 হুম
তারপর যদি আসেন খুবই চমৎকার একটা মডেল আপনার মার্বেল দেখছেন, প্রত্যেকটা মালেরই আপনার ছয় থেকে সাতটা কালার হয়। এই যেরকম পলি করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা, সাইজ কালার রেশিও করা থাকবে।
হুম হুম হুম
এই যে তারপর যে আরেকটা কালেকশন দেখেন মার্বেলের মধ্যে দেখছেন, এই যেরকম প্রচুর পরিমাণ ডিজাইন হবে, কালার হবে এবং কি মডেল হবে।
হুম আচ্ছা ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপর এই যে মার্বেলের ওনার ডিজাইনগুলো দেখছেন ভাই, কত চমৎকার ডিজাইন এবং মডেলগুলো দেখেন খুবই রানিং এবং কোয়ালিটি সম্পূর্ণ দেখছেন।
হ্যাঁ। হুম
এই যে এরকম মাত্র রেট হচ্ছে একশো দশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, রাইট।
আপনি অনায়াসে যে কোনো জায়গায় একশো পঞ্চাশ থেকে ষাট টাকা বা দেড়শো দুশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, সব বাদ দেড়শো টাকা বেচতে পারবেন আপনি, দেড়শো বেচলে আপনার চল্লিশ টাকা থাকবে।
একশো দশ টাকা, চোখ বুজে। হুম আচ্ছা।
লাভ সীমিত করলে ভাই সেল বেশি করতে পারবেন যে কোনো জায়গায়।
হুম
এবার আসেন যাদের ভালো জায়গায় প্রতিষ্ঠিত ব্যবসায়িক যারা আছেন, ভালো মাল একটু কোয়ালিটি মাল নিতে চান ডালাই, তাদের জন্য নিয়ে আসছি আজকে।
হুম
দেখছেন বাচ্চাদের কত চমৎকার একটা কালেকশন।
ওরে ভাই। হুম
এই যে দোকানে ডিসপ্লে করে দিবেন যে কোনো জায়গায় একদম।
এগুলো সাইজ কয়টা ভাই?
সাইজ হচ্ছে আপনার এল এক্সেল, দুইটা সাইজ।
আচ্ছা, দুইশো।
বাচ্চাদের মালের মধ্যে দুইটা সাইজ করছি আমরা, যে এখানে স্টিকারে সাইজ দেওয়া, এটা ফ্রি সাইজ বলে থাকি আমরা, কারণ সব একবারে সহজ, ঠিক আছে, সাইজ মিলানো থাকে।
হুম হুম হুম
তারপরও এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, ওনলি ফর দুইশো বিশ টাকা পাচ্ছেন।
দুশো বিশ টাকা।
খুবই চমৎকার কালেকশন, এটা আট থেকে পনেরো বছর পর্যন্ত সাইজ মিলানো থাকে।
হুম হুম ওয়াও, কত রে ভাই?
দেখছেন কত চমৎকার কালেকশন, মাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন? ওনলি দুইশো বিশ টাকায়। আপনি অনায়াসে তিনশো সাড়ে তিনশো টাকা যে কোনো শোরুমে বলেন দোকানে বলেন ইনশাল্লাহ সেল করতে পারবেন।
দুইশো বিশ টাকা। হুম হুম
কোয়ালিটিগুলো দেখছেন ভাই, আনকমন আনকমন ডিজাইন এবং মডেলগুলো ইনশাল্লাহ আসলে আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
দেখছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা। হুম দুশো বিশ টাকা।
হ্যাঁ, এবার আসেন আমরা কিছু বাচ্চাদের হুডি কালেকশন দেখাচ্ছি, কারণ অনেক বাইরা বাচ্চাদের হুডি চাচ্ছেন, কারণ সামনে প্রচুর পরিমাণ কিন্তু এবার বাংলাদেশে শীত পড়বো।
হুম হুম
কারণ আপনি জানেন প্রচুর দিকে এবার বন্যা হয়েছে এবং কি বর্ষাকাল, এই কারণে আপনার প্রচুর পরিমাণ ইনশাল্লাহ এবার শীত পড়তে পারে।
হুম হুম
কারণ শীতের মাল পড়লে আপনি শীতের মাল একটা সবকিছু আপনার শীত গরমে আপনি যে কোনো একটা সেন্টু গেঞ্জি পরেও দিন কাটাতে পারবেন, কিন্তু শীতে এই জিনিসটা পারবেন না।
হুম না না না।
শীতে আপনার শীতের মাল নিতেই হবে।
হুম ও কালেকশন দেখেন,
দেখছেন কত চমৎকার কালেকশন, শুধুমাত্র রেট দিয়ে দিয়েছি আপনাদের জন্য ওনলি ফর দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা এগুলো ভাই।
দেখছেন চমৎকার হুডি পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা।
এটা সাড়ে তিনশো চারশো টাকা সব বিক্রি হবে নাকি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন অনেক মডেল আছে এখানে, এত মডেল তো আর খুলে খুলে দেখানো সম্ভব হয় না, তো আপনার চাহিদা মতো যা লাগে ইনশাল্লাহ আইসা দেখে শুনে নিতে পারবেন।
না না না, নিতে পারবেন।
হ্যাঁ, এবার যদি আসেন কিছু চায়না কালেকশন হুডি দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, চায়না কালেকশন বাচ্চাদের।
হ্যাঁ, চায়না। আবার এই আরেকটা জিনিস কি, এই যে দেখেন মাস্ক দেওয়া থাকবে, দেখছেন খুবই কোয়ালিটি সম্পন্ন মাস্ক দেওয়া থাকবে।
মাস্ক বোবা হুড।
তারপরে এই যে খুবই চমৎকার একটা কালেকশন দেখছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুডি হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যেরকম, এই যে খুবই রানিং প্রোডাক্ট।
হুম, চায়না প্রোডাক্ট এগুলো। হ্যাঁ,
এভাবে যদি আমি আপনাকে দেখাই আপনি অহরহ ডিজাইন পাবেন। এবার আসেন চায়না কালেকশন কিছু হুডি দেখাই, দেখছেন খুবই চমৎকার কালেকশন একটা, দেখছেন।
হুম,
এভাবে যদি আমি আপনাকে দেখাই এটার মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন পাবেন।
ওরে ভাই, এটা আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশটা। দেখেন একটা একটা ডিজাইন কি দেখছেন, আমি বললাম না ভাই এভাবে দেখাইলে আমি আপনাকে ডিজাইন দেখাই শেষ করতে পারবো না ইনশাআল্লাহ।
হুম হুম,
এত প্রোডাক্ট পাবেন, এত ডিজাইন পাবেন, দেখছেন খুবই রানিং প্রোডাক্ট। মাত্র রেট দিয়েছি কত জানেন?
কত ভাই?
তিনশো টাকা। বাচ্চাদের চায়না, হ্যাঁ চায়না হুডি তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। চায়না,
যারা প্রতিষ্ঠিত ব্যবসায়িক এবং কি যারা ভালো জায়গায় দোকান বা শোরুম কোয়ালিটি, এই মালগুলো আপনি অনায়াসে নিয়ে সেল করতে পারবেন চারশো পাঁচশো টাকা বাচ্চাদের প্রোডাক্ট।
চোখ বুঝে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, যে কোনো জায়গায় আলহামদুলিল্লাহ এই মালগুলো সেল করতে পারবেন, ঠিক আছে।
হুম, ওকে।
এগুলো একটা আইটেম।
হুম,
তারপর যদি আসেন এবার আমরা দেখাবো বড়দের যে কালেকশনগুলো হয়, যারা বড়দের মাল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য সব মূল্য কালেকশনগুলো ইনশাল্লাহ দেখাবো। এবার আসেন বড়দের যে কালেকশনগুলো হয় পাতলা কালেকশন দেখাবো কিছু, কারণ শীতের শুরুতেই যে কালেকশনগুলো চলে পাতলা বড়দের, খুবই চমৎকার কালেকশন পাতলা, দেখছেন।
পাতলা। হ্যাঁ। হুম হুম হুম
এবার নিয়ে আসছি, এবার আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ মাল পাবেন, দেখছেন কত চমৎকার কালেকশন।
হুম,
মাত্র রেট দিয়েছি কত? একশো তিরিশ টাকা। হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি করা, সাইজ কালার রেশিও করা পাবেন, দেখছেন কত চমৎকার কালেকশন।
একশো তিরিশ টাকা। হুম
এভাবে আপনার অনেক ডিজাইন পাবেন, অনেক কালার পাবেন।
হুম,
এভাবে যদি আমি আপনার ডিজাইন কালার দেখাই সারাদিনও ডিজাইন কালার দেখিয়ে শেষ করা যাবে না। রেট দিয়েছি মাত্র একশো তিরিশ টাকা, ওনলি ফর একশো তিরিশ টাকা।
আচ্ছা। হুম, একশো তিরিশ টাকা।
এরকম চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনারা এসে আমাদের থেকে নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকার মধ্যে।
হুম, আচ্ছা, তিরিশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ, তারপর যদি আসেন আরেকটা মাল নিয়ে আসছি চায়না, খুবই চমৎকার একটা কালেকশন চায়না, দেখছেন।
চায়না।
এই যে এটাকে বলে জার্সি কাপড় বলে, কেউ চায়না বলে, যার এটাতে যেটা বলে আর কি, দেখছেন খুবই চমৎকার কালেকশন এগুলো, মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হুম, ওরে ভাই, একশো তিরিশ টাকা মাত্র।
কেউ জার্সি বলে, যার যেটা বলে আর কি, দেখছেন। এই দেখেন এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার কালেকশন, শুধুমাত্র রেট দিয়েছি একশো তিরিশ টাকার মধ্যে, যে খুবই চমৎকার ডিজাইন, একশো তিরিশ টাকা, দেখছেন।
হুম, একশো তিরিশ টাকা। হ্যাঁ। হুম,
এই যেরকম পঞ্চাশ থেকে ষাটটা এবং কি ডিজাইন কালেকশন ইনশাল্লাহ এগুলোর মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, দেখছেন কত চমৎকার একটা ডিজাইন, আনকমন, এই যেই মানুষ পরবে তাকেই মানাবে, মাত্র একশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা।
আচ্ছা, ওরে ভাই দেখেন। হুম, একশো তিরিশ টাকা। হ্যাঁ। হুম,
এবার আসেন স্টোনের ভিতরে কিছু কাজ করা মাল দেখাবো, স্টোন।
স্টোনের ভিতরে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই দেখেন ডিজাইনটা দেখবেন ভাই, মাথা নষ্ট ডিজাইন, দেখছেন।
ও, হুম
এই যেরকম স্টোনের ভিতরে কাজ করা প্রত্যেকটা মাল মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ স্টোনের ভিতরে দেখেন কত চমৎকার কালেকশন গুলো পাচ্ছেন একশো চল্লিশের মধ্যে।
হুম, একশো চল্লিশ টাকা। হুম,
এই যেরকম প্রচুর পরিমাণ ডিজাইন এবং কি কালার মডেলগুলো পাবেন।
আচ্ছা। হুম,
এক ওনলি ফোর পেয়ে যাচ্ছেন কত জানেন?
একশো
একশো চল্লিশ টাকার মধ্যে অহরহ কালেকশন পাবেন।
কালেকশন দেখেন। হুম হুম কাপড় তো সেরকম কাপড় এগুলো।
এটার মধ্যে পঞ্চাশ থেকে ষাটটার মতো ডিজাইন পাবেন। এই যে দেখেন, হ্যাঁ ভাই কাপড় ভাই একটা বললাম না, কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন মালে।
হ্যাঁ হুম
দেখছেন কত চমৎকার ডিজাইনগুলা।
হুম কত ভাই?
রেট দিয়েছি কত জানেন? শুধুমাত্র একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। হ্যাঁ
অনায়াসে আপনার দুইশো আড়াইশো টাকা যে কোনো জায়গায় ইনশাল্লাহ সেল করতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা।
তারপরে যদি কিছু কালেকশন আমরা দেখাবো আপনাদেরকে মোটাদের জন্য, যারা মোটা সুইপ শার্ট হুডি মাল নিতে চাচ্ছেন, মোটাদের কিছু কালেকশন দেখায় কম রেটের মধ্যে।
হুম মোটা। হুম হুম
যারা ভ্যান গাড়িতে আছেন, যারা ফুটপাতে সেল করবেন, কম রেটে সুইপ শার্ট করছেন, কোথা থেকে নেবেন?
হুম
ঢাকা গুলিস্তান বঙ্গবাজার পাশেই আপনার বরিশাল প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় নেক্সট কালেকশনে চলে আসবেন।
আচ্ছা।
দেখছেন সুইপ শার্ট কালেকশনগুলো কত চমৎকার একটা কালেকশন।
হুম
রেট দিয়েছি কত জানেন ভাই? একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
একটা সুইপ শার্ট টি শার্ট পেয়ে যাচ্ছেন একশো সত্তর টাকা গার্মেন্টসের মধ্যে।
হুম
আশি থেকে নব্বইটা ডিজাইন হবে, তিরিশ থেকে চল্লিশটা কালার হবে, ঠিক আছে। কত চমৎকার ডিজাইন এবং কি মডেলগুলো দেখছেন, মাত্র একশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন সুইপ শার্ট, মাত্র একশো সত্তর।
আচ্ছা। ওয়াও। হুম একশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা।
আসেন তারপর যদি দেখাই সোয়েটার, অনেক ভাইরা মুরব্বীদের জন্য বা আপনার বিভিন্ন জায়গায় দান করবেন, যারা কোথা থেকে নেবেন একটা ভালো জিনিস, যারা অনেক গরম হয় তাদের জন্য কিছু কালেকশন দেখাই। দেখছেন এটা হচ্ছে মোটা, একটা পরবেন ইনশাল্লাহ শীত চলে যাবে।
হুম
দেখছেন এই যে দেখেন কত কম্বল কাপড়ের মতো, এটা কিন্তু এটা সোয়েটার আইটেম, ঠিক আছে।
একটা শীত চলে যাবে। হুম হুম
দেখছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা যারা মুরব্বীদের জন্য অনায়াসে আপনি যে কোনো জায়গায় দান বলেন, এবং কি যারা আপনার হচ্ছে কি মানে বিজনেস করেন, মানে আপনার অনেক শীত আপনাদের এলাকা, এ মালগুলো ইনশাল্লাহ নিতে পারেন সোয়েটার আইটেম।
হুম হুম
দেখছেন মাত্র রেট দিয়েছি একশো ষাট টাকা।
আচ্ছা। একশো ষাট টাকা।
একটা মোটা মাল চিন্তা করেন একশো ষাট টাকা, চিন্তা করছেন আপনি অনায়াসে দুইশো আড়াইশো তিনশো টাকা যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গায়।
হুম বিক্রি করতে পারবে। হুম
এবার আসেন আমরা কিছু সুইপ শার্ট কালেকশন দেখাচ্ছি, কোয়ালিটি সম্পূর্ণ সুইপ শার্ট।
সুইপ শার্ট কোয়ালিটি ফুল। হ্যাঁ ভাই।
হ্যাঁ, এবং কি তিনটা করে সাইজ হবে, মিডিয়াম, এল, এক্সেল।
হুম
একটু কাপড়টা ভাইদেরকে একটু ধরে দেখান, এই যে দেখেন কাপড়টা একটু ধরেন কত এবং স্ট্যান্ডার্ড এবং মানসম্মত কাপড় অবশ্যই ভাইজান দেখছেন, এবং কি সাইজ রেশিও করা থাকবে প্রত্যেকটা মালিক কোয়ালিটি সম্পূর্ণ।
হুম হুম ও একদম কোয়ালিটি ফুল। হ্যাঁ ভাই। হুম হুম
দেখছেন এই যে ডিজাইনগুলো দেখেন, দেখছেন কত চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন।
হুম
শুধুমাত্র রেট দিয়েছি কত জানেন?
কত রে ভাই?
শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখছেন এই যে এমব্রয়ডারি কাজ করা অ্যাডিডাস ব্র্যান্ডের, এই যে যদি দেখেন এই একটা ডিজাইন, ঠিক আছে।
শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা। হুম হুম
এই যে দেখছেন প্রত্যেকটাই এমব্রয়ডারি কাজ করা এবং কি সাইজ কালার রেশিও করা পাবেন প্রত্যেকটা মালে।
হুম
দেখছেন কত চমৎকার ডিজাইনগুলো এবং কি কালারগুলা অ্যাডিডাস কাজ করা পাবেন।
হুম হুম
এই যে দেখেন এই একটা আনকমন কালার, দেখছেন ভাই মালটা দেখছেন, মাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন?
হুম ওয়াও। হুম কত ভাই?
দুইশো পঞ্চাশ টাকায়।
দুশো পঞ্চাশ টাকায়।
এরকম চমৎকার কালেকশন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে।
আপনি মার্কেট থেকে বলেন যেখান থেকে বলেন সর্বনিম্ন দুইশো আশি দিয়ে কিনতে হবে, আমাদের কাছে আসবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এরকম চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
তারপর যদি আসেন এই যে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের মাঝে মাত্র দুইশো চল্লিশ টাকা।
হুম
দেখছেন দুইশো চল্লিশ, কত চমৎকার কালেকশন, দুইশো চল্লিশ টাকায় যে এমব্রয়ডারি কাজ করা, দেখছেন এগুলোর প্রত্যেকটা মালেরই আপনার কালার আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, দেখছেন?
দুশো চল্লিশ টাকা। হুম আচ্ছা, ওকে।
এই যে এরকম এইভাবে যদি দেখায় সারাদিন ডিজাইন কালার দেখিয়েও শেষ করা যাবে না, মাত্র দুইশো চল্লিশ টাকায়।
হুম, দুশো চল্লিশ টাকা। হ্যাঁ,
তারপর যদি আসেন কন্ট্রাস্ট, এই মালটা ভাই প্রচুর পরিমাণ হিট, আপনি জানেন আজ থেকে দুই তিন বছর ধরে প্রচুর পরিমাণে এই মালটার চাহিদা, দেখছেন?
কন্ট্রাস্ট। হ্যাঁ, আচ্ছা। হুম,
কন্ট্রাস্টের ভিতরে কত চমৎকার একটা মাল মাত্র পেয়ে যাচ্ছেন, আপনাদের জন্য দিয়ে দিচ্ছি শুধুমাত্র কত জানেন?
কত ভাই?
দুইশো ষাট টাকা। আপনার বলকে যারা দেখে আসবে তাদের জন্য দিয়ে দিলাম দুইশো পঞ্চাশ টাকা, শুধু দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা।
যান আজকের জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম, দেখছেন?
ওরে কোয়ালিটি দেখেন।
দেখেন এক একটা আছে একটা ডিজাইন কি ভাই, দেখেন এই একটা মডেল।
হুম হুম
আমি আপনাকে এইভাবে যদি দেখাই সারাদিন মডেল দেখিয়ে ইনশাল্লাহ শেষ করা যাবে না। দেখেন কত মডেলগুলা পাবেন, ইউনিক ডিজাইন এবং কি মডেলগুলা।
হুম হুম
এভাবে যদি আমি আপনাদের দেখাই, বললাম না ভাই, এই যে কাপড়গুলো একটু ধরেন ভাই, এই যে কাপড়টা একটু ধরে দেখান ভাইদেরকে কতটা সফট এবং কি কোয়ালিটি সম্পূর্ণ ফেন্সি কাপড়, দেখছেন ডিজাইনগুলো দেখছেন ভাই?
হুম ও হুম, কত ভাই?
শুধুমাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন? শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা। এরকম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, দেখছেন
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওকে। এটা কি দেখাচ্ছেন ভাই?
ভাই? আজকে নেক্সটে দেখাবো সবচেয়ে সেরা কালেকশন যে মালটা আজকে খুবই চমৎকার এবং কি ঢালাই মাল যাকে বলে, ঢালাই।
হুম, ওরে ভাই।
এই যে দেখেন ভাই মডেলটা দেখছেন ভাই, ঢালাই মাল যাকে বলে, ঢালাই সুইপ শার্ট, দেখছেন কত চমৎকার কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য।
হুম হুম ও হুম
এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা, দেখছেন ভাই কত চমৎকার, এবং কি সাইজ রেশিও করা পাইবেন, এক একটা মালের ছয় থেকে সাতটা করে কালার পাবেন।
হুম হুম হুম
এই যে দেখেন এক একটা অবশ্যই ডিজাইনগুলো দেখছেন ভাই, আর রেটটা শুনলে তো ভাই মাথায় নষ্ট, জানেন কত?
ছয় থেকে সাতটা কালার ভাই। ওরে ভাই। হুম, কি রে ভাই?
শুধুমাত্র জানেন দুইশো আশি টাকা।
কত ভাই? দুশো আশি টাকা এগুলো ভাই,
চিন্তা করেন চায়না সুইপ শার্ট ঢালাই কাপড়ের মাল দুইশো আশি টাকা পাচ্ছেন, কত চমৎকার ভাই।
দুশো আশি টাকা। হ্যাঁ,
এই যে দেখেন ডিজাইনটা দেখছেন ভাই, এইভাবে যদি আমি আপনাকে দেখাই এটার মধ্যে পঞ্চাশ থেকে ষাটটার মতো ডিজাইন আছে, দেখছেন কত ইউনিক ইউনিক ডিজাইনগুলো দেখেন।
ও হুম হুম ওয়াও, চমৎকার দেখেন।
এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এই যে এরকম।
হুম
এইভাবে যদি আপনারা দেখাই পঞ্চাশ থেকে ষাটটার মতো, এটার মধ্যে আমি আপনাকে মডেল দেখাইতে পারবো, কারণ এত মডেল তো আর আমাদের খোলা সম্ভব না।
হুম মডেল। আরে ভাই, না না ভাই,
আপনাদের জন্য জাস্ট দুই থেকে চারটা মডেল। এই যে দেখেন ভাই, এই দেখছেন, এই যে শোরুমে বলেন যে কোনো জায়গায় দোকানে বলেন ইনশাল্লাহ এই মালগুলা প্রচুর চাহিদা।
আনকমন সব দেখছেন, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো।
এই যে দেখেন স্টোনের ভিতরে কাজ করা, এই যে আরেকটা দেখেন ভাই মাথা নষ্ট ডিজাইন, দেখছেন?
হুম, ওরে ভাই।
এই যে দেখেন চায়না সুইপ শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো আশি টাকায়, দেখছেন কত চমৎকার।
হুম হুম আশি টাকা।
এটা দোকানে নেবেন একদম পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ যে কোনো জায়গায়।
আচ্ছা,
তারপরে আসেন কোথা থেকে নেবেন, চেইন, ঠিক আছে, চেইনের কিছু কালেকশন দেখাচ্ছি আপনাকে।
হুম, হ্যাঁ,
চেইন, হ্যাঁ হাই কোয়ালিটি, এগুলো সম্পূর্ণ হাই কোয়ালিটি শোরুম প্রোডাক্ট, দেখছেন?
হাই কোয়ালিটি। হ্যাঁ ভাই। হুম হুম
এই যে দেখেন সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল করে সাইজ থাকবে, সাইজ মিলাই নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখছেন কত চমৎকার ডিজাইন।
আচ্ছা। হুম
তো এটার মধ্যে আপনার চল্লিশ থেকে পঞ্চাশটার মতো ডিজাইন পাবেন। এই যে এরকম এইভাবে এইভাবে যদি আমি আপনাকে দেখাই ডিজাইন দেখিয়ে শেষ করা যাবে না।
হুম ওরে ভাই। হুম
চেইনের মধ্যে দেখছেন এক একটা জিপার বলে এটাকে, দেখেন এই যে কত চমৎকার কালেকশন।
হুম ও
দেখেন এই একটা মডেল দেখেন, দেখছেন এই যে ইউনিক এখানে এমব্রয়ডারি কাজ করা, এটার মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন পাবেন।
হুম
শুধুমাত্র রেট দিয়েছি তিনশো বিশ টাকা, তিনশো বিশ।
তিনশো বিশ টাকা।
এই যে দেখেন আরো ডিজাইন আছে এটার মধ্যে। এভাবে বললাম না ভাই, ডিজাইন দেখাই শেষ করা যাবে না।
কত ডিজাইন রে ভাই আপনার কাছে ভাই, এক মালে।
এই যে দেখেন, এই যে দেখেন, এভাবে দেখাই।
ওরে ভাই, ওরে ভাই, ও
এই দেখেন এই মালটা আমাদের ডিসপ্লে করা আছে, খুবই চমৎকার কালেকশন, শুধুমাত্র তিনশো বিশ টাকায়। এই দেখেন এই একটা প্রোডাক্ট দেখছেন, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। হ্যাঁ, হুম, এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, আপনি এইভাবে দেখেন, এই দেখেন এই মালটার মধ্যে আশি থেকে নব্বইটা ডিজাইন আছে, দেখছেন?
ওরে ভাই জোশ। এই মালটার মধ্যে ও তিনশো বিশ
দেখেন মাত্র তিনশো বিশ। চোখ বন্ধ করে সাড়ে তিনশো চারশো টাকা যে কোনো জায়গায় খুচরা বেশি একদম চারশো টাকাতে চোখ বন্ধ করে বেচতে পারবেন যে কোনো জায়গায় ভাইজান। মাত্র অনলি বেড দিয়ে দিচ্ছি কত, তিনশো বিশ টাকা।
বিশ।
এই যে চেইন মালগুলো তিনশো বিশ টাকা, ডিজাইনের কোনো শেষ নাই ইনশাল্লাহ। কালেকশনগুলো দেখছেন ভাই, মাত্র তিনশো বিশ জিপার।
হুম, ওরে ভাই একদম।
এবার আসেন অনেক ভাইরা হুডি কালেকশন নিয়ে বিজনেস করতে যাচ্ছেন। সুইপ শার্টের মধ্যে ভাই আমাদের কাছে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, এত প্রোডাক্ট তো আর আমাদের স্যাম্পল দেখানো আপনাদের সম্ভব হয় না। সুইপ শার্টের মধ্যে দেখছেন, এগুলো দেখালে সারাদিন সুইপ শার্ট দেখে শেষ করা যাবে না।
না না,
তো আপনি ইনশাল্লাহ আসবেন, সুইপ শার্টে আরো অনেক কালেকশন আছে, দেখে শুনে নিতে পারবেন। এবার কিছু হুডি মাল দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা কয়টা হুডি দেখাবো? হ্যাঁ,
তারপর যে কালেকশনটা ভাই দেখছেন, আপনার এক কালার যে হুডি মালটা দেখেন, প্রচুর পরিমাণ কালার হবে এটার মধ্যে, আর রেটটাও রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা হুডি। হুম, কত রে ভাই?
মাত্র দিয়েছি কত জানেন? শুধুমাত্র পেয়ে যাচ্ছেন অনলি দুইশো ষাট টাকা।
ওয়ান দুশো ষাট টাকা।
একটা সলিড টি শার্ট এবং কালারগুলো দেখছেন কতগুলো কালার পাবেন মাত্র দুইশো ষাট টাকায়।
হুম, দুশো ষাট টাকা।
সলিড হুডি দেখছেন কত চমৎকার কালেকশনগুলো, মাত্র দুইশো ষাট টাকা সলিড হুডি।
দুশো ষাট টাকা। হ্যাঁ,
এটার মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন পাবেন, কালার পাবেন, মডেল পাবেন। তা আপনার চাহিদা মতো যা লাগে ইনশাল্লাহ আইসা দেখে শুনে নিতে পারবেন।
হুম, নিতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, এবার আসেন নাসা হুডি যাকে বলে, আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার কালেকশন গার্মেন্টসের। অনেকে চাচ্ছেন প্রিন্টের মধ্যে কম দামে কোথা থেকে হুডি কিনবেন, ইনশাল্লাহ সরাসরি নেক্সট কালেকশনে চলে আসবেন।
গার্মেন্টসের। হুম,
দেখেন মাত্র দিয়েছি কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র অনলি ফর দুইশো চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা।
এই হো হো কালার পাইবেন এটার মধ্যে দেখেন, হ্যাঁ এই যে প্রচুর পরিমাণ কালার পাইবেন দুইশো চল্লিশ এটার মধ্যে।
কি কন ভাই? দুশো চল্লিশ।
হ্যাঁ এই যেরকম প্রচুর পরিমাণ ডিজাইন কালার মডেলগুলো পাবেন, এই যেরকম দেখেন মাত্র দুইশো চল্লিশ টাকা হুডি। বর্তমানে কি পাওয়া যায় ভাই দুইশো চল্লিশ টাকা দিয়া? চিন্তা করেন, একটা হুডি টি শার্ট দিয়ে দিচ্ছি দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা। হ্যাঁ, সাড়ে তিনশো চারশো টাকা চোখ বুঝে বিক্রি হবে এগুলো।
দেখেন কত কালার, মাত্র অনায়াসে বিক্রি করতে পারবেন সাড়ে তিনশো চারশো টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা। দেখছেন প্রচুর পরিমাণ কালার পাইবেন।
ওকে,
এবার আসেন আর একটা কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখাবো, তিনটা করে size, medium L X L, colour পাইবেন প্রচুর পরিমাণ ভাইজান।
হুম,
মাত্র রেট দিয়েছি কত জানেন?
কত রে ভাই?
শুধুমাত্র আপনাদের জন্য রেট দিয়ে দিচ্ছি ওনলি ফর দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকার মধ্যে হুডি কালেকশন দেখছেন, প্রিন্ট করলে কত সুন্দর সুন্দর।
ওরে হুডি দেখেন।
এই যে দেখেন হুডি ভাই মাত্র দুইশো পঞ্চাশ।
হুম, আচ্ছা
কোথা থেকে কম দামে কিনবেন নেক্সট কালেকশনে চলে আসবেন, ঢাকা গুলিস্তান বঙ্গবাজারের পাশে বরিশাল প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় নেক্সট কালেকশন, মাত্র ওনলি ফর দুইশো পঞ্চাশ টাকায়।
চলে আসবে না? হুম, দুশো পঞ্চাশ টাকা।
এক একটা জিনিসগুলো দেখছেন ভাই, এই যে দেখেন ওয়ান সাইড ব্রাশ, প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পূর্ণ। এই যে সেলাই ফিনিশিং গুলা ভাইদেরকে একটু দেখাই দেন। মাত্র ওনলি পেয়ে যাচ্ছেন কত জানেন? দুইশো পঞ্চাশ টাকা একটা হুডি।
দুশো পঞ্চাশ টাকা।
দেখছেন প্রচুর কালেকশন।
এবার আসেন একটু কোয়ালিটি সম্পূর্ণ মাল, এমব্রয়ডারির মধ্যে হুডি খুঁজতেছেন তো নেক্সট কালেকশন আসতে পারবেন। দেখছেন এমব্রয়ডারি কাজ করা, এখানে আট থেকে দশটা কালার হবে এটার, মাত্র রেট হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
বোবা হুডি তিনশো টাকা। এই যে কাপড়গুলো হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, প্রচুর কালার পাইবেন এবং কি মডেল পাইবেন, অনলি তিনশো টাকা।
আচ্ছা
আট থেকে দশটা কালার আছে এটার মধ্যে, ঠিক আছে?
তিনশো টাকা অনলি। হ্যাঁ
হ্যাঁ, অনলি তিনশো টাকা।
ওকে।
এবার আসেন এটাকে বলে নাসা হুডি, এবং কি মাস্ক সহ যারা হুডি টি শার্ট নিতে চাচ্ছেন তাদের জন্য কালেকশনগুলো দেখছেন, মাস্ক, এটাকে বলে মাস্ক হুডি।
নাসা উডি।
প্রচুর পরিমাণ ডিজাইন পাবেন এটার মধ্যে ভাইজান। আমি যদি এভাবে একটু আপনাদেরকে একটু ডিজাইনগুলো দেখাই দিই, এই যে দেখছেন এক একটা হচ্ছে একটা ডিজাইনগুলো কি ভাই, মাত্র আপনাদের জন্য দিয়ে দিচ্ছি দুইশো আশি টাকা।
ওরে ভাই, দুশো আশি টাকা। হ্যাঁ
দুইশো আশি টাকার মধ্যে নাসা হুডি পেয়ে যাবেন, অহরহ কালার আছে এবং কি মডেল আছে।
হুম
দুইশো আশি, মাত্র দুইশো আশি, কত কালেকশন, মাত্র দুইশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
কত কালেকশন দেখেন। হুম হুম
তারপর যদি আসেন চায়না হুডি কোথা থেকে নেবেন, চায়না কালেকশনগুলো খুবই চমৎকার কালেকশন, এবং কি শেরপা দেওয়া, এই যে দেখেন শেরপা আইটেম দেওয়া, দেখছেন প্রচুর পরিমাণ ডিজাইন এবং কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
চায়না হুডি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকার মধ্যে যেরকম কোয়ালিটি সম্পূর্ণ হুডিগুলো আপনারা ইনশাল্লাহ সরাসরি আইসা দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা পেয়ে যাবেন।
আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জেলা থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই দাদা।
আচ্ছা
দেখছেন ডিজাইনগুলো দেখছেন ভাই, মাত্র রেট দিয়েছি কত জানেন?
হুম
তিনশো পঞ্চাশ। চায়না হুডি তিনশো পঞ্চাশ টাকায়, অনায়াসে আপনি সাড়ে তিনশো চারশো টাকা যে কোনো জায়গায় পাঁচশো টাকা বেচতে পারবেন এই মালগুলো, দেখছেন।
তিনশো পঞ্চাশ।
এবার আসেন অনেকে ভার্সিটি গেটআপের কিছু মাল দেখতে চায়, আসেন ভার্সিটি গেটআপের কিছু মাল দেখাই। দেখছেন মাত্র ছয়শো পঞ্চাশ গেট আপ, দেখছেন কত ইউনিক গেট আপ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, দেখছেন।
ও গিটার দেখছো? আচ্ছা বোবা উডি মার্কস। হ্যাঁ মার্কস।
হ্যাঁ মাস্ক সহ এবং কি আপনার এই যে দেখেন গেট আপগুলো। এবার আসেন জ্যাকেটের মধ্যে কিছু আইটেম দেখাই। অনেকে ভার্সিটি গেট আপের মধ্যে জ্যাকেট নিতে চান, এই যে জ্যাকেটগুলো পাইবেন এই যেরকম খুবই চমৎকার ভাই, মাত্র জ্যাকেটের আইটেম, দেখছেন খুবই চমৎকার কালেকশন, মাত্র পেয়ে যাচ্ছেন অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ সম্পূর্ণ পাইকারি তাই না ভাই?
ছয়শো পঞ্চাশের মধ্যে জ্যাকেটের মধ্যে যেরকম প্রচুর কালার পাইবেন, সম্পূর্ণ পাইকারি, খুচরা কারণে আমাদের সেল হয় না। যারা মূলত বিজনেস করবেন তারাই আমাদের কাছে আসবেন। আর লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান বঙ্গবাজার পাশে বরিশাল প্লাজা মার্কেট, দ্বিতীয় তলায় নেক্সট কালেকশন। আর যারা চিনতে পারবেন না অবশ্যই ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিলে ইনশাল্লাহ আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা বরিশাল প্লাজা। হ্যাঁ ভাই ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।